আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ আব্দুর রউফ, Rouf and Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজ আসছি MARDI নার্সারিতে। MARDI হচ্ছে Malaysian Agricultural Research and Development Institute. এদের একটা নিজস্ব বিশাল বড় একটা নার্সারি আছে, যেখানে মালয়েশিয়ায় যত রকম ফল এবং ফুলের গাছ আছে সেটা সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে গভর্নমেন্ট নার্সারি। আর আজকের ভিডিওটি সাজানো হয়েছে এই নার্সারিতে কি কি গাছ কত টাকায় পাওয়া যায়, বাংলাদেশি টাকায় কত টাকা, সেই বিষয়ের উপর। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। MARDI নার্সারিটি হচ্ছে বিশাল একটা নার্সারি, আর সরকারি প্রতিষ্ঠানের নার্সারি এত সুসজ্জিত এবং এত সুন্দর হতে পারে সেটা এই নার্সারিতে না আসলে আসলে বুঝতে পারতাম না। অসম্ভব সুন্দর একটা নার্সারি শেড। আর এই নার্সারিতে মূলত যত রকমের গাছ আছে সবগুলো গাছই সুলভ মূল্যে বিক্রি করে থাকে। এখান থেকে মালয়েশিয়ানরা প্রচুর পরিমাণে গাছ নিয়ে থাকে। আর প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে ডুরিয়ান, যেটা মালয়েশিয়ার মুখ্য ফল। মালয়েশিয়ানরা এই ফলটাকে প্রচুর খেয়ে থাকে। আর এই নার্সারিতে বিভিন্ন টাইপের ডুরিয়ান গাছ আছে। প্রত্যেকটা ডুরিয়ান গাছে হচ্ছে বিশ রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচশো টাকার মতো। দেখুন খুবই সুন্দর এক একটা গাছ। এরপরে যেটা আছে সেটি হচ্ছে ডালিম, আমাদের দেশের ডালিম, এরা ডালিমা বলে। প্রতিটি ডালিম গাছ বারো রিঙ্গিত করে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো টাকার মতো প্রত্যেকটা চারা। এগুলো যেভাবে তারা যেভাবে লিখে রাখছে, বর্ণনা করেছে, প্রত্যেকটা গাছ স্পেসিফিক সেরকমই হবে এবং সেই টাইপের ফলই দিবে। তারপরের গাছটি হচ্ছে লটকন। মালয়েশিয়াতেও প্রচুর পরিমাণে লটকন গাছ হয়ে থাকে এবং লটকন চাষ করা হয়ে থাকে। এটাকে এরা ডোকং বলে। প্রতিটি লটকন চারার দাম হচ্ছে বিশ রিঙ্গিত, যেটা ডুরিয়ানের চারার দামের সমান, প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো লটকন গাছ। এবং প্রতিটি চারা একদম ফ্রেশ, আর এই চারাগুলো মরার সম্ভাবনা একদম জিরো। পরের যে চারাটির কথা বলবো সেটি হচ্ছে আম। আর মালয়েশিয়াতে আম প্রায় বারো মাস হয়ে থাকে। আর প্রত্যেকটি আমের চারা বারো রিঙ্গিত করে, যেটা প্রায় তিনশো টাকার মতো আম গাছগুলো। এবং বড় আম গাছও আছে যেগুলো ফুল ধরা টাইপের ফুল আসছে। আর এইগুলো গাছ আশি রিঙ্গিত করে। আর আশি রিঙ্গিত মানে হচ্ছে প্রায় আড়াইশো টাকা, মানে দুইশো থেকে আড়াইশো টাকার মতো এক একটি গাছ। আর এই গাছগুলো হচ্ছে বারো মাস ফল দিয়ে থাকে। বাংলাদেশে এই টাইপের চারার দাম কত হতে পারে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আবহাওয়াগত কারণে মালয়েশিয়ায় ম্যাক্সিমাম ফল বছরে দুই থেকে তিনবার হয়। আর পরের যে চারাটির কথা বলবো সেটি হচ্ছে লেবু, আমরা লেবু বলি আর লিমা লিপিস বলে। আর প্রতিটি চারা প্রায় পনেরো রিঙ্গিত করে মালয়েশিয়ান টাকায়, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চারশো থেকে সাড়ে চারশো টাকায় চলে আসে। তারপরের গাছটি হচ্ছে সফেদা, যেটা বহুল প্রচলিত একটি ফল। বাংলাদেশে প্রচুর পরিমাণে এখন সফেদা চাষ হচ্ছে। আর প্রতিটি সফেদার চারা খুবই ফ্রেশ এবং এগুলো মর্টালিটি জিরো। আর প্রতিটি সফেদার চারা দামও ছিল বারো রিঙ্গিত করে। তারপর সামনে আসলো আরেকটি আমের জাতের চারা, এটা হচ্ছে বারো রিঙ্গিত করে প্রতিটি আমের চারা। এটি হচ্ছে আরেকটা জাতের আম। আর এই আম গাছগুলো দেখতে খুবই প্রাণবন্ত মনে হচ্ছিল এবং এই গাছটাও বারো মাসই, মানে বছরে তিনবার ফল দিয়ে থাকে। আমের চারার পাশেই ছিল লেবুর চারা। আর এই লেবু গাছগুলো একটু ছড়ানো, একটু ব্যতিক্রম, পাতাগুলো একটু বড় বড়। আর প্রতিটি চারার মূল্য ছিল পনেরো রিঙ্গিত করে। তার পাশেই ছিল আমড়া, প্রতিটি গাছ একটু বড় এবং সবগুলো কলম করা গাছ এবং প্রত্যেকটা গাছেই ছিল প্রচুর আমড়া এবং ফুল, মানে বারো মাসি আমড়া প্রত্যেকটি চারা।
দেখুন নার্সারিটি অনেক সুন্দর সাজানো গোছানো একদম পরিপাটি একটি নার্সারি, যেটা দেখলেই মনে হবে এখান থেকে কিছু চারা নিয়ে যাই। তার পাশেই ছিল কাঁঠালের চারা, আর প্রতিটি কাঁঠালের চারা ছিল পঁচিশ রিঙ্গিত করে। আর বেশ কয়েকটি জাতের কাঁঠালের চারা আছে, এটি একটি জাত। আর এই চারাগুলো গ্রাফটিং করা কাঁঠালের চারা এবং প্রত্যেকটা চারার মর্টালিটি জিরো, মানে একটা গাছও মারা যাবে না। কাঁঠালের চারার পাশেই ছিল পেয়ারার চারা, আর এখানে কয়েকটি জাতের পেয়ারা পাওয়া যায়। এই লাল জাতের পেয়ারাটার চারার দাম হচ্ছে আট রিঙ্গিত করে, মানে প্রায় দুইশো টাকার মতো। তার পাশেই ছিল অরবড়ের চারা, আপনাদের এদিকে কি বলে সেটা জানাবেন। আর এখানে বলা হয় চারমাই, এক একটি চারার দাম ছিল পনেরো রিঙ্গিত করে চারমাইয়ের চারা। তার পাশেই ছিল জামরুল এবং প্রত্যেকটা চারা ছিল খুবই সতেজ। জামরুলের চারার দামও ছিল বারো রিঙ্গিত করে, মানে তিনশো টাকার মতো। প্রত্যেকটা চারা হচ্ছে কলমের চারা জামরুল, এবং কিছু কিছু গাছে জামরুল ধরা ছিল। বেশ কয়েক কালারের জামরুল হয়, আর এই জাতটি ছিল লাল জাতের জামরুল। তার পাশেই ছিল আরেকটি পেয়ারা, যেটা হচ্ছে জাম্বুবাতু বলা হয়, বিশ রিঙ্গিত করে। প্রতিটি পেয়ারার চারাতেই ছোট ছোট পেয়ারা ছিল। মালয়েশিয়াতে পেয়ারার যেমন দাম তেমন পেয়ারা গাছের চারার দামও বেশি। ডুরিয়ান আর পেয়ারার দাম প্রায় সেম, যা বাংলা টাকায় প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো। বিদারা আপেল মানে হচ্ছে বড়ই গাছ, মালয়েশিয়ায় বলা হয় বিদারা আপেল। প্রতিটি চারার মূল্য ছিল বিশ রিঙ্গিত করে। প্রত্যেকটা গাছেই ফুল ছিল, প্রতিটি চারাই প্রাণবন্ত, দেখলেই নিতে ইচ্ছা করবে এমন অবস্থা। তার পাশে আরেকটি কাঁঠালের গাছের জাত, বারো মাসি কাঁঠাল, এবং এই কাঁঠালগুলো সম্ভবত লাল হয়ে থাকে। চারাগুলো দেখেন একদম সতেজ স্পষ্ট, মানে দেখলেই মনে হবে যে একটা চারা না কয়েকটা চারা নিয়ে যাই বাসার জন্য, এমন একটা অবস্থা। আমার তো একদম নেওয়ার জন্য মন অস্থির লাগতেছিল, বাট এখানে লাগানোর মতো জায়গা নেই। আর প্রত্যেকটি চারার মূল্য ছিল পঁচিশ রিঙ্গিত করে, ছয়শো টাকার মতো প্রত্যেকটা চারার দাম, ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মতো। আর কাঁঠালগুলো লাল হবে এবং এটা বারো মাসি কাঁঠাল। এবং এই কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণ কাঁঠাল হয়। পাশেই বড় একটা গাছ ছিল, আমি দেখলাম প্রচুর কাঁঠাল হয়ে আছে। কাঁঠালের পাশেই ছিল পেয়ারার চারা, এটা হচ্ছে সিডলেস পেয়ারা, আর মালয়েশিয়ায় পেয়ারাকে জাম্বুবাতু বলা হয়। দেখুন গাছের পাতাগুলো একটু ব্যতিক্রম, আর এই চারাগুলোতেও পেয়ারা, ছোট ছোট পেয়ারা ধরা ছিল। আর প্রত্যেকটা চারার দাম হচ্ছে বিশ রিঙ্গিত, মানে বাংলাদেশি টাকায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। মালয়েশিয়ার সিডলেস পেয়ারাগুলো খুবই সুমিষ্ট। ডুরিয়ান, আবার ডুরিয়ানের গাছের ওখানে আসছি। আর এটি হচ্ছে আরেকটা জাতের ডুরিয়ান। মালয়েশিয়ার আরেকটি জনপ্রিয় ফল হচ্ছে রামবুটান। দেখুন রামবুটান গাছগুলো যারা প্রথম দেখতেছেন তারা দেখে নিতে পারেন রামবুটানের গাছগুলো দেখুন, এবং প্রত্যেকটা গাছই খুবই সতেজ, একটা গাছও মারা যাবে না লাগালে। আর প্রতিটি রামবুটান চারার মূল্য হচ্ছে পঁচিশ রিঙ্গিত করে, তার মানে বাংলা টাকায় ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে। তবে বাংলাদেশে এখন রামবুটানের চারা বিক্রি হয়, তবে কত করে যারা দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বাংলাদেশের প্রত্যেকটি রামবুটান চারার দাম কত। মালয়েশিয়াতে হচ্ছে ছয়শো টাকার মধ্যে রামবুটান পাওয়া যায়।
আর এই চারাটি হচ্ছে মালটা। মালয়েশিয়াতেও মালটার চারা পাওয়া যায়, প্রচুর পরিমাণে মালটাও হয়ে থাকে। প্রত্যেকটি মালটার দাম, চারার দাম হচ্ছে আট রিঙ্গিত করে, তার মানে দুইশো টাকা করে প্রত্যেক মালটার চারা। এবং প্রত্যেকটা চারাতেই মালটা ধরে আছে, না হয় ফুল আছে। আর এটা হচ্ছে পালাসান, এটাও পঁচিশ রিঙ্গিত করে, এটাও দেখতে রামবুটানের মতোই। এটা আর রামবুটানের আরেকটা জাত বলা যায় পালাসান, এটাও পঁচিশ রিঙ্গিত করে, প্রায় ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে। আর এটা হচ্ছে জামরুল, জামরুলের গাছ প্রচুর আছে নার্সারিতে, জামরুলের চারা। জামরুলের চারার দামও হচ্ছে বিশ রিঙ্গিত করে। আর এটা হচ্ছে লাল জামরুল, যেখানে কামরাঙ্গা চারাও পাওয়া যায় প্রচুর পরিমাণে। তবে একটা মজার বিষয় কি জানেন, কামরাঙ্গাগুলো সব মিষ্টি মিষ্টি কামরাঙ্গা, প্রত্যেকটা গাছেই ফুল আছে, প্রচুর পরিমাণে ফুল, এবং কিছু কিছু গাছে কামরাঙ্গা ধরেও আছে। আপনারা চাইলে এখান থেকে কামরাঙ্গা খেয়ে যাচাই করে তারপর নিতে পারবেন চারা। আর প্রত্যেকটি চারার দাম হচ্ছে বিশ রিঙ্গিত, মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো। আর কামরাঙ্গাগুলো প্রচুর পরিমাণে মিষ্টি এবং ধরেও প্রচুর। যারা মালয়েশিয়াতে আছেন তারা এখান থেকে বিবি শপ মানে মার্দির যে নার্সারি আছে এখান থেকে আপনারা চাইলে চারা কালেক্ট করতে পারেন। আর এটা হচ্ছে রামবুটানের আরেকটা চারা, আর এই জাতটিও ভিন্ন। কিছু কিছু রামবুটান আছে উপরে লাল হয়, এটা হচ্ছে হলুদ হবে পাকলে। প্রতিটি চারার দাম হচ্ছে পঁচিশ রিঙ্গিত করে, পঁচিশ রিঙ্গিত মানে হচ্ছে সাড়ে ছয়শো টাকার মতো করে। তবে এই নার্সারিটি দেখতে খুবই সুন্দর, সাজানো গোছানো। যারা মালয়েশিয়া আছেন, যারা গাছ লাগাতে চান তারা চাইলে এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। আর বাংলাদেশেও তো চারা বিক্রি হয় ম্যাক্সিমাম ফলের, বাংলাদেশের সাথে এখানকার চারার মধ্যে কত পার্থক্য তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। মার্দির এই নার্সারির একটি নিজস্ব শপ আছে, সেটা হচ্ছে বিবি শপ। এই শপে গাছ রিলেটেড আপনার যাবতীয় যত সার, ইনসেকটিসাইড, পেস্টিসাইড সহ যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো এই শপে পাওয়া যায়। এছাড়াও মার্দির যে ফলগুলো আছে সেগুলো থেকে এখানে সরাসরি ফলের জুস, চিপস, আচার বা আরও যেগুলো উৎপন্ন হয় সবগুলোই এখানে পাওয়া যায়। তো যারা মালয়েশিয়ায় আছেন বা কেএল এর আশেপাশে আছেন, যারা গাছ লাগাতে চান তারা চাইলে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন। পছন্দ হলে গাছ নিয়ে বাসায় বাসায় চাষ করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।